আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া দেওয়া উচিত বা করতে একটি বক্তব্য তিনি দিয়েছেন আরেকটি মানে কথা বলেছেন বা আওয়ামী লীগকে নিষিদ্ধের বিপক্ষে তিনি মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটি তিনি চান না আমরা যেহেতু দীর্ঘদিন একসাথে ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি সংগ্রাম করেছি আমরা একসাথে যুগপথ আন্দোলনে ছিলাম যুগপথ আন্দোলনের একজন কর্মী হিসাবে বা একজন সাথী হিসাবে অংশীদার হিসাবে আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এবং ওনার প্রতি আমাদের আহ্বান থাকবে এজ এ স্টেক আমাদের এই চলমান যে যুগপথ আন্দোলন সেই যুগপথ আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে আহ্বান থাকবে ওনার প্রতি যে উনি উনার এই বক্তব্য প্রত্যাহার করবেন উনি যদি ওনার এই বক্তব্য প্রত্যাহার না করেন তাহলে আমরা ধরে নিব জনগণ ওনার সম্পর্কে যে ধরনের চিন্তা করে সেই চিন্তাটা আসলে বাস্তব সত্য এখন আসেন এই যে আওয়ামী লীগ এই আওয়ামী লীগে বাংলাদেশের মেজরিটি পারসন নিষিদ্ধ চাই কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের ক্যাটাগরিতে পড়ে না আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট গণহত্যাকারী সংগঠন এবং পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির নেই যে কোনো গণহত্যাকারী সংগঠন পরবর্তীতে বা পরাজিত হওয়ার পরে তাদের পুনর্জন্ম হয়েছে বা পুনর্বাসন হয়েছে পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম কোনো নজির আপনি দেখাতে পারবেন না এমনকি অসংখ্য দেশে এরকম নানান ইতিহাস আছে জার্মানির সেই হিটলারের ইতিহাস আমরা সবাই জানি হিটলারের যে নাৎসি বাহিনী সেই নাৎসি বাহিনী হিটলার পরাজিত হওয়ার পরে আজ পর্যন্ত তার নাম নেওয়ার মতো কেউ কিন্তু ওখানে নেই মানে চিরতরে তাদের কবর দেওয়া হয়েছে ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে যখন লড়াই হয় সংগ্রাম হয় এটাই হয় অর্থাৎ তারা পরাজিত হওয়ার সাথে সাথে জনগণ তাদের কবর রচনা করে এবং পরবর্তীতে তাদের পুনর্জন্ম বা পুনর্বাসন করার কোনো সুযোগ নেই এখন এই যে আওয়ামী লীগ আমরা এটাও বলি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে পরিচয় করিয়ে দেওয়া বা রাজনৈতিক দল হিসাবে বারবার বলা এটাও কিন্তু একটা ফ্যাসিবাদী আচরণ কারণ আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দলের নেচারে পড়ে না কারণ যে সংগঠনটি এদেশের হাজার হাজার মানুষকে খুন করেছে গুম করেছে যে সংগঠনের নেতা কর্মীদের হাতে এদেশের জনগণের রক্তের দাগ লেগে আছে এরকম একটি সংগঠনকে আপনি যখন রাজনৈতিক দল হিসাবে বারবার পরিচয় দেবেন তার মানে বুঝতে হবে আপনার ভিতরেও ওই ফ্যাসিবাদের ক্যারেক্টার চরিত্র কিংবা উপাদান বিদ্যমান আছে আজকে যারা বলছে আওয়ামী লীগের রাজনৈতিক দল আমি বলবো আপনার ভিতরেও ওই ফ্যাসিবাদের ক্যারেক্টার এখনো বিদ্যমান আপনি কিভাবে আওয়ামী লীগকে একটি রাজনৈতিক দল বলেন কিভাবে সম্ভব আওয়ামী লীগ কোন কায়দায় কীভাবে একটি রাজনৈতিক দল এখন যারা গণহত্যার সাথে জড়িত এটাকে আমরা খুব বেশি বললে একটি ফ্যাসিস্ট সংগঠন হিসেবে আখ্যায়িত করতে পারি এবং ফ্যাসিবাদী কোনো সংগঠনের ইতিহাস নেই যে তারা আবার রাজনীতির মাঠে আবির্ভাব হবে বা ফিরে আসবে এখন মির্জা ফকুল ইসলাম আলমগীর সাহেব আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব রাজনীতিতে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ তিনি কেন এ ধরনের বক্তব্য দিলেন আমাদের মাথায় আসছে না তিনি কিছুদিন আগে এটাও বলেছিলেন ভারতের যে হাই কমিশনার তার সাথে মিটিং করে তিনি মিডিয়াতে বক্তব্য দিলেন আমরা ভারতের সাথে সম্পর্কের বরফ গলানোর চেষ্টা করছি বা আমাদের সাথে ভারতের সম্পর্কের বরফ গলতে শুরু করেছে সেদিনও আমরা এটা নিয়ে বিরোধিতা করেছিলাম আমরা আপত্তি জানিয়েছিলাম যে ভারতের সাথে আমাদের এত দহরম মহরমের প্রয়োজন নেই ভারত আমাদের প্রতিবেশী দেশ আমাদের নেইবার কান্ট্রি জাস্ট নেইবার কান্ট্রি হিসাবে যতটুকু সম্পর্ক মানে আমাদের রাখা দরকার ঠিক ততটুকুই সম্পর্ক থাকবে এবং এই সম্পর্কটা হবে ভারতের সাথে বাংলাদেশের জনগণের ওই হাসিনার সাথে বাংলাদেশ যেভাবে সম্পর্ক করেছিল আপনার ইন্ডিয়া সেই কায়দায় যদি ইন্ডিয়া মনে করে যে হাসিনার চোখে তারা বাংলাদেশকে দেখবে আর এই বর্তমান সরকারের সাথে সম্পর্ক করবে আসবে তাদের সাথে তারা একই একই সম্পর্ক করতে চাই এটা আর আমরা হতে দেব না পরিষ্কার বক্তব্য আমাদের ইন্ডিয়া বাংলাদেশের সাথে সম্পর্ক করতে চাই আমরা ওয়েলকাম জানাবো তবে সেটা বাংলাদেশের জনগণের চোখে আসতে হবে এবং জনগণের চোখ দিয়ে দেখতে হবে এর বাইরে অন্য কোন কায়দায় অন্য কোনো রাস্তায় সম্ভব নয় এখন মির্জা ফখরুল সাহেব সেদিন এই ধরনের বক্তব্য দিলেন আর আজকে বলছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক বা উচিত এই যে এই যে একটা বক্তব্য এটা বাংলাদেশের জনগণের হৃদয়ে মানে একটা বড় ধরনের ছুরি মারার মতো একটা অবস্থা যে আওয়ামী লীগ জনগণের রক্ত নিয়ে হলে খেলেছে কিছুদিন আগে পাখির মতো গুলি করে আমাদের দেশের ছাত্র জনতাকে হত্যা করেছে এরকম একটা সংগঠন দুই মাস যেতে না যেতেই আপনি আবার কিভাবে তাকে ফিরিয়ে আনার কথা বলেন বক্তব্য দেন আবার আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে তিনি প্রত্যেকটা বক্তব্যই ছাত্র জনতা তথা জনগণের প্রত্যাশার বাইরে জনগণ এই বক্তব্য কখনোই মানতে পারে নাই এখনো মানবে না আমরা এই জন্যই বলেছি যেহেতু উনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বড় একটি রাজনৈতিক দলের মানে রাজনীতির মাঠে তিনি লিড দিচ্ছেন কার্যতপক্ষে আমরা চাই তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন এবং তিনি যদি তার এই বক্তব্য প্রত্যাহার করেন তাহলে জনগণ আমি আশা করি খুশি হবে এবং উনাকে আগের মতোই মানে জনগণ সেভাবে দেখবে এবং এটা আসলে বলতে হয় আমাদের কিছুদিন আগে জামাত ইসলামের আমির তিনিও এরকম একটি বক্তব্য দিলে দিয়েছিলেন এই লাইনে সবাই সমালোচনা করেছে আমরাও করেছি এমনকি বিএনপি তো উঠে পড়ে লেগেছিল জামাতকে কিভাবে একবারে মানে মাটির নিচে নামানো যায় তাহলে জামাতের আমিহির এক বক্তব্য দিলে আপনারা উঠে পড়ে লাগেন তাহলে এখন আপনারা যে ধরনের বক্তব্য দিলেন এখন জামাত ইসলাম কি করবে বলেন তারাও আপনাদের ট্রেনে নামানোর চেষ্টা করবে তো আপনারা যদি খালি আপনারা যদি ট্রেনে নামানামিতে ব্যস্ত থাকেন তাহলে তো ওই আওয়ামী লীগ আবার এখানে সুযোগ নিয়ে আপনাদেরকে আবার ওই পাঠাতে সহজ হয়ে যাবে তাদের জন্য ঘরে বিএনপি যদি জামাতকে টেনে নামাতে ঘন্টা ব্যস্ত থাকে আর জামাত যদি তাহলে তো ভাই আওয়ামী লীগ চিন্তা করবে এই তো সুযোগ আমি আইসা এবারে এই দুইটাতে শাহস্তা কইরা আবার এদেরকে আইনে ঘরে পাঠাই না এটাই তো রাস্তা হচ্ছে এই জন্য আমরা বলেছি এ ধরনের মন্তব্য কথা বক্তব্য কোনো দেওয়া যাবে না বারবার আমরা আহ্বান জানিয়েছি বৈঠকগুলোতে আমরা বলি যে এমন কোনো বক্তব্য কথা আপনারা বলবেন না আমরাও বলবো না যাতে আমাদের এই রাজনৈতিক দলগুলোর যে একটা ঐক্য এটা নষ্ট হয় কারণ এই রাজনৈতিক দলগুলোর ঐক্য নষ্ট হলে ওই পরাজিত শক্তি আবার আমাদের উপরে চাপিয়ে হাসিনা পালিয়েছে কিন্তু আওয়ামী লীগ পালিয়ে যায় নাই মনে রাখবেন আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের প্রত্যেকটি দপ্তরে প্রত্যেকটি জায়গায় এখনো বসা আছে শুধু হাসিনা পালিয়ে গেছে ভুলে যাবেন না যে একবারে আওয়ামী লীগ নিঃশেষ হয়েছে ন তাদের দোসররা এজেন্টরা প্রত্যেকটা জায়গায় সচিবালয় থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ পর্যন্ত আর আপনারা এই ল্যাংজা ধরে টানাটানি কে কাকে ঘায়েল করতে পারেন এখনই যা শুরু করেছেন তাহলে আপনাদের আইনাঘর আবার মানে আইনাঘরে আপনাদের জায়গা হবে কোনো করার নাই তো তো এই জায়গা থেকে আপনাদের অবশ্যই ফিরে আসতে হবে এই ধরনের কোনো বক্তব্য দেওয়া যাবে না আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের প্রতি উদাত্ম আহ্বান জানাবো যেহেতু আমরা দীর্ঘদিন রাজপথে একসাথে লড়াই করেছি এবং একজন অংশীদার হিসাবে প্রত্যাহার করবেন বলে আমি আশা রাখি প্রত্যাহার করলে আমরা খুশি খুশি হব আরেকটি বিষয় ইতিমধ্যে আপনারা নিয়ে আসছেন যে আমাদের ছাত্র আন্দোলনের সমন্বয়ক যে হাসনাত আবদুল্লাহ তিনি আজকে রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছিলেন চেয়েছেন তো তাকে আমি ধন্যবাদ জানাই এই দাবিটি আমরা কিন্তু প্রায় দেড় মাস ধরে করে আসছি কিন্তু তারা চুপ ছিল কেন চুপ ছিল আই সবার আগে এই কাজটি করা দরকার ছিল আমরা এখনো বলছি এই সরকারের যে গঠন প্রক্রিয়া এটা আসলে ত্রুটিপূর্ণ সঠিক পথে সঠিক রাস্তায় হয় নাই এই জন্য আজকে পদে পদে আমরা বাজার সম্মুখীন হচ্ছি নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছি সেদিন যদি ডক্টর মোহাম্মদ ইউরুসকে রাষ্ট্রপতি ঘোষণা করে ওই চপ্পুকে গ্রেপ্তার করা হতো তাহলে আজকের এই বাংলাদেশে এই যে নানান প্রবলেম ফেস করছি আমরা নানান সমস্যা আমাদের সামনে দাঁড়াচ্ছে এই সমস্যাগুলো হতো না আপনি মূল জায়গাটা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে যিনি চেয়ারে বসছেন তার হাতে রেখে দিয়ে আপনি মনে করছেন ডালপালা নিয়ে ব্যস্ত বাংলাদেশের খাতা কলমে প্রধানত মহামান্য রাষ্ট্রপতি এই মহামান্য রাষ্ট্রপতি চেয়ারে একজন ভারতীয় লোক ভারতীয় কারণেই বললাম কারণ বিগত সতেরো বছরে বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন চিফ জাস্টিস বলেন সেনা প্রধান বলেন এই পদগুলোতে যারা বসেছে এরা প্রত্যেকেই ইন্ডিয়ার আস্থা এবং ইন্ডিয়ান গ্রিন সিগন্যাল প্রাপ্ত কারণ ইন্ডিয়ান গ্রিন সিগন্যাল ছাড়া কেউই হাসিনার আমলে ওই প্রধান বলেন চিফ জাস্টিস বলেন প্রেসিডেন্ট হওয়ার কোনো সুযোগ ছিল না তাহলে এই চুপ্পু সাহেব অবশ্যই ইন্ডিয়ান গ্রিন সিগন্যাল প্রাপ্ত তাহলে ইন্ডিয়ার লোকের হাতে আপনি শপথ নিলেন বাইয়াত নিলেন আর এখন সমস্যা হবে না এটা তো আসলে ভাই ভুল চিন্তা আমাদের সমস্যা অবশ্যই হবে ছাত্র ভাইরা তাদেরকে আমরা আহ্বান সেদিন জানিয়েছিলাম যে আপনারা একটা বড় ধরনের কর্মসূচি ঘোষণা করেন বিশ থেকে তিরিশ লক্ষ মানুষ আসবে এই ঢাকা শহর আবার ছাত্র জনতার দখলে আসবে সেদিন আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে রাষ্ট্রপতি ঘোষণা করে সেদিনেই চপ্পু সাহেবকে গ্রেপ্তার করতে হবে কিন্তু তারা আমাদের কথা শোনেন নাই যাই হোক সুযোগ এখনো চলে যায় নাই যেহেতু এখনো সুযোগ আছে আমি শুধু এতটুকুই বলবো আজকে ওই যে হাসনাত আবদুল্লাহ যে বক্তব্যটি দিয়েছে এই বক্তব্যটি যাতে বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ না থাকে এটা বাস্তবায়নের উদ্যোগ যাতে তারা নেই আমি মনে করি তারা যদি এটা বাস্তবায়নের উদ্যোগ নেই একদিনের নোটিশে এদেশের লাখো কোটি মানুষ প্রস্তুত আছে আসার জন্য তাদের সেই ডাকটা দিতে হবে আমি জানি না তারা দেবে কিনা কারণ তারা তো নানান সময় নানান কথা বলে এগের সময় রাজনৈতিক দলগুলোকে হেয় প্রতিপন্ন করে ছোট করে দেখে নিজেরা ক্রেডিট নিয়ে ব্যস্ত থাকে এরকম নানাবিধ কর্মকাণ্ড নিয়ে আমি তাদের সাফল্য কামনা করি সব সময় আমি চাই তারা সফল হোক তবে এই জায়গায় তাদের আরো উদার হতে হবে উদার মানসিকতার হতে হবে এই আন্দোলন একক কোনো দল ব্যক্তি সংগঠনের ছিল না এই আন্দোলন বাংলাদেশের আগ্রহ করে জনগণের ছিল এদেশের আপমর জনগণের ছিল এটা মানে উদার মনে ধারণ করতে হবে তাদের আমি বলেছিলাম পাঁচই আগস্টেই যে তোমরা কালকে এই বড় একটা কনফারেন্সের আয়োজন করো প্রয়োজনে সৌরাজ্য উদ্যানে জাতীয় কনভেনশনে ডাক দাও সব রাজনৈতিক দলকে দাওয়াত করো জনগণকে দাওয়াত করো মানুষ আসবে সেখানে তোমরা বক্তৃতা দেওয়া এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে এই বিপ্লব উৎসর্গ করবা এই বিপ্লবের ক্রেডিট বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে দেবা রাজনৈতিক দলগুলোকে দেবা কিন্তু তারা সেটা করে নাই তারা জিনিসটাকে সংকীর্ণ করে ফেলেছে সেই জায়গা থেকে কিন্তু আসলে এই ধরনের বক্তব্যের মাধ্যমে কি আসলে যারা শহীদ হয়েছে এই চব্বিশে তাদের অপ্তের সাথে বেমানি হয় কিনা এবং আমরা দেখছি একই ভুল কিন্তু এর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনছিল এবং তারপরে জি এটা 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 অবশ্যই আমি আপনার প্রশ্নে একবারই পরিষ্কার যেমন আমরা সবসময় এই কথাটি বলি যে সাবেক প্রেসিডেন্ট বাংলাদেশের সবচাইতে সফল রাষ্ট্রনায়ক আমরা ওনাকে বলি এবং একজন চৌকশ প্রেসিডেন্ট হিসাবে যিনি পরিচিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি দল মত নির্বিশেষে আমি মনে করি বাংলাদেশের মেজরিটি পারসন তাকে পছন্দ করেন ভালোবাসেন এবং তার যে ব্যক্তিত্ব ছিল সেটাকে অনেকেই ধারণ করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনের সবচাইতে বড় ভুল যেটা ছিল আমি যদি জাস্ট একটা ভুলের কথাই বলি সেই ভুলটা হচ্ছে হাসিনাকে বাংলাদেশে এনে রাজনীতি করার সুযোগ করে দেওয়া এই যে গোখরা সাপটাকে বাংলাদেশে এনে নির্বাচনের সুযোগ করে দেওয়া রাজনীতিতে সুযোগ করে দিয়েছিলেন মানে জিয়াউর রহমান সাহেব তার খেসারত দেশের মানুষকে প্রায় চল্লিশ বছর ধরে দিতে হচ্ছে দু হাজার সাল পর্যন্ত এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যদি এই ধরনের আবার একটা বক্তব্য দেন তাহলে তো আমি বলতেই মানে বাধ্য হচ্ছি আমরা যে আসলে উনি এই শহীদদের রক্তের সাথে আসলে এক প্রকারে তামাশা করছেন এবং এই ভুল যদি বিএনপি করে তাহলে আগামীতে আমি মনে করি চল্লিশ বছর নয় একশো বছর বিএনপি এবং এদেশের জনগণকে পস্তাতে হবে খেসারত দিতে হবে যে রহমানের একটা ভুলের কারণে চল্লিশ বছর এই দেশের জনগণকে খেসারত দিতে হয়েছে আবার যদি বিএনপি ওই একই ভুল করে তাহলে একশো বছর ওই একই খেসারত আবার দিতে হবে আমাদের সিনিয়র সচিবের যে আরেকটা বিষয় আপনারা ইতিমধ্যেই নিয়ে আসছেন আপনারা জানেন যে ওই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিনি আসলে ওই একটি বিষয়ে মানে লুকানোর চেষ্টা করছেন যদি এটা মিডিয়াতে আসছে যে সেখানে নিয়োগ সংক্রান্ত একটা বিষয়ে আসলে তিনি পাঁচ কোটি টাকার যে একটি সংবাদ আমরা দেখতে পাচ্ছি মানে উনি এমনভাবে এই জিনিসটা তুলে ধরেছেন যে উনি তো আসলে ঘুষ্টুস খান না সামান্য পাঁচ কোটি টাকা মানে বুঝতে পারছেন হাসিনার আমলে বাংলাদেশটাকে কোথায় নিয়ে গেছে তারা যে পাঁচ কোটি টাকা তাদের কাছে একটা চায়ের দাম এখন একটা পানের দাম এমন একটা অবস্থা তা আমাদের প্রশ্নটা আসলে ওই সচিবকে নিয়ে না আমাদের প্রশ্নটা কথা জানেন আমাদের প্রশ্নটা হচ্ছে হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত এই সকল ব্যক্তি এখনো কিভাবে সচিবালয় থাকে তারা কিভাবে এখনো বিভিন্ন চেয়ারে বসে থাকে ওই ফ্যাসিবাদের আমলের আমলারা কিভাবে এখন চেয়ার দখল করে থাকে মানে আপনি শিয়ালকে মুরগি বর্গা দিয়েছেন বিষয়টা শিয়ালের কাছে হবে আমরা বিপ্লব পরবর্তী সরকার গঠন করলাম আর আমরা বর্গা দিলাম এই সরকারের সকল কার্যক্রম হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে তো তারা তো গিলে খাবেই এই সরকার কেন হাসিনার আমলে প্রত্যেকটা নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাকে সরাই নাই একটা অর্ডারে সবগুলোকে বহিষ্কার করা দরকার ছিল দেশপ্রেমিক আমলার তো অভাব নেই কিন্তু তারা সেদিকে পা বাড়ায় নাই কেন করেছে কাদের মানে প্রেসক্রিপশনে করেছে এটা একটা ধোঁয়াশার মধ্যে আছে তো যাই হোক আমরা শুধু একটা কথাই বলতে চাই এই সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তর থেকে হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা যারা আছে এদেরকে অনতি বিলম্বে না সরানো গেলে এরা আগামীতে বাংলাদেশে যে কোনো একটা বড় ধরনের অঘটন ঘটিয়ে দেবে নানাভাবে এরা সেই কাজটি করছে ধন্যবাদ